গতকালকের ভিডিও ছিল এটা। গতকালকে যেহেতু অনেক ঝড় হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, তো হঠাৎ করে বিকালে ভাইয়া বলতেছিল ভাইয়া ভাবি আসবে। তো এই তো আমিও ভাবতেছিলাম তারা এই বৃষ্টির মধ্যে কীভাবে আসবে। যাই হোক, আসতে তাদের অনেক কষ্ট হয়েছিল। তো আসার পরে একটু নুডলস রান্না করেছিলাম। তো এদিকে হচ্ছে নুডলস রান্না করে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে চলে গেলাম। রান্না করব হচ্ছে, ভাইয়া বলতেছে গরু মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি খাবে, যেহেতু বাইরেও বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা অনেক সুন্দর। তো এদিকে হচ্ছে গরু মাংসটা বসিয়ে দিব। পেঁয়াজ, তেল, কাঁচামরিচ, লং, এলাচ, একটা হচ্ছে শুকনো মরিচ দিয়েছিলাম। তো এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছিলাম। আর অনেক বৃষ্টি, অনেক তুফান হয়েছে, অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক এই দোয়াই করি। তো এদিকে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছিলাম বড় চামচের। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নেওয়ার পর তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কিছুক্ষণ কষিয়ে এখন হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। তো যারা অলওয়েজ আমার ভিডিও দেখে তারা দেখে যে আমি রান্নার সময় এভাবে করে মশলাগুলো মিক্স করে নেই পানির সাথে। এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে পানির সাথে মিক্স করে এখন হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। তো এই তো ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু পানি দিয়ে আমি দুইবার করে পানি দিয়ে তারপর হচ্ছে মশলাটা কষাইছি। কষানোর পর এখন হচ্ছে মাংসগুলো সব দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমি কোনো পানি এখন দিব না, কারণ মাংস তো অনেক পানি ছেড়ে দেয়। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে আরেক চুলা হচ্ছে ডাল ভেজে নিব। তো আজকে হচ্ছে মুসুরি ডাল দিব না, শুধু মুগ ডাল দিয়ে রান্না করব। তো মুগ ডালগুলো একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবো আমি দশ পনেরো মিনিটের মতো। এই তো দেখেন মাংস তো কত পরিমাণ পানি ছেড়ে দিছে। তো চেষ্টা করবো এই পানিতে সুন্দর করে মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। তো আরেক চুলায় হচ্ছে আমি এখানে ডাল ভাজার পরে এখন হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর এক টেবিল চামচের মতো দিয়েছিলাম বাটার। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এখন ভালোভাবে নেড়ে নাড়াচাড়ার পরে একটু ব্রাউন হয়ে গেলে এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিব। তো এখানে আমি আদা রসুন, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে পানিতে মিক্স করে নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর লাল মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি, যেহেতু হচ্ছে বাচ্চারা খাবে। মাংসটাতে এমনিতে একটু ঝাল হয়েছে, এজন্য খিচুড়িতে ঝালটা একটু কম দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে এখন মুগ ডালটা দিয়ে দিব। তো ডালটা আগে থেকে হচ্ছে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখছি। আর আমি খিচুড়ি রান্নার আগে হচ্ছে মুগ ডালটা একটু ভেজে নেই মশলাতে, তাহলে হচ্ছে ডালের গন্ধটা চলে যায়। তো ডালটা দেওয়ার পরে দুই তিন মিনিট আমি কিছুক্ষণ ভেজে নিব। নেওয়ার পরে চালও ভিজিয়ে রাখছি ওইখানে, চাল ভিজিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে। ধুয়ে এখন হচ্ছে ডাল ডাল ডালগুলো কষানোর পরে চালগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হচ্ছে চাল আর ডাল একসাথে করে ভালোভাবে দুই তিন মিনিট হচ্ছে ভাজতে হবে। তো এই যে চালগুলো এখন দিয়ে দিব। আর যেহেতু আমি এক হাতে ফোন ধরে আরেক হাতে ভিডিও করতেছি, এজন্য সম্পূর্ণভাবে দেখাতে পারছিলাম না, কারণ এতগুলো রান্না এভাবে নাড়তে পারছিলাম না। তো এদিকে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। যেহেতু দেড় কেজি রান্না করেছি, আমি এখানে তিন লিটারের মতো পানি দিয়েছিলাম। হাফ কেজি আমার মুগ ডাল ছিল আর এক কেজি হচ্ছে পোলার চাল ছিল। তো এই তো পারফেক্টভাবে হচ্ছে পানিটা পারফেক্ট হয়েছিল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু দমে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে মাংসটাও হচ্ছে প্রায় হয়ে গেছে। তো মাংসটা যখন একটু কষানো ভালোভাবে হয়েছে তখন আমি এখানে দুইটা আস্ত রসুন দিয়ে দিব। রসুনটা হচ্ছে আলিফা বাবা অনেক পছন্দ করে, ও মাংসতে এখন রসুন দিলে এই রসুনটাও সুন্দর করে খেয়ে ফেলে। তো এই তো তার জন্য হচ্ছে রসুন দিয়ে দিই আমি দুইটা। তো রসুনটা দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, একটু পরপরই ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাংসটা কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিব। আর ভাইয়ার জন্য হচ্ছে আলু দেওয়া, আর যেহেতু ভুনা খিচুড়ি রান্না করেছি একটু ঝোল টাইপেরই হচ্ছে মাংসটা রান্না করব, এই জন্য হচ্ছে আলু দিয়েছি। আলুটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি গরম পানি অ্যাড করে দিব। আর মাংস রান্নাটা আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে মাংসটা মাংসটা এখন বলক চলে আসবে, তারপরে কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকার পর আমি পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে এখানে দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো এদিকে কিন্তু আমার ভুনা খিচুড়িটাও হয়ে গেছে পারফেক্টভাবে। এই তো দেখেন আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে, মাংসটাও এদিকে হয়ে গেছে। তো মাংসটা নামানোর আগে হচ্ছে আমি একটু জিরা জিরা গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলেছি। আর এখন টেবিলে সব খাবার সুন্দর করে গুছিয়ে নিব, সবাই এখন খাওয়া দাওয়া করবে যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো এই যে খিচুড়ি, মাংস, তারপর আলিফা বাবা হচ্ছে ডিউ নিয়ে আসছিল, এই ঠান্ডার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জিনিসও নিয়ে আসছে। তো এই ছিল আমার একটা রান্নার ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।